ও আল্লাহ রে,
টাকার অভাবে চিকিৎসা বন্ধ হতদরিদ্র গার্মেন্টসকর্মী ফারজানার। চট্টগ্রামের ইপিজেডে একটি গার্মেন্টসে চাকুরি করে সংসার চালাতেন আঠারো বছর বয়সী ফারজানা আক্তার। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। বাবা মারা যাওয়ার পর এই চাকুরি করেই হাল ধরেছিল সংসারের। কিন্তু হঠাৎ এক অচেনা ঝড়ে উলট পালট হয়ে যায় তার সবকিছু। ফারজানার লিভার ও কলিজায় জমাট বেঁধেছে পাথর। ডাক্তাররা জানান, অল্প কিছুদিনের মধ্যে চিকিৎসা করা না গেলে হয়তো বাঁচানো সম্ভব হবে না তাকে। আর তাই তো মেয়েকে বাঁচাতে সকলকে এগিয়ে আসার অনুরোধ জানান তার মা। প্রতিটি
বাজি তোমার চাচাই হাত পাতি আরে বেঁচে গেলাই, আরে বেঁচে ওরা আল্লাহ জান বাঁচাইলে তোমার আল্লাহ আছে, তোমার যদূর হরিবে দূর পাইবা। আরে বেঁচে লাই বহুত দুঃখতে আছে বাজি, তোমার হাসাই হাত পাতি দি আই বাড়িতে তোমার জনগণ কাছে হাত পাতি। আর বাজে বাচ্চারা আছে চার মাস ধরে গো বাজে আমি এ কষ্ট হইতে নাই, চোখের ঘুম নাই, পেটের ব্যথা বাজে অবাধ্য নাই, ওনারা কাছে হাত পাতি আমি আর পারি যাই ওনারা কাছে গেছি। আর এখন এই বাচ্চা বলে কেন সাহায্য করেন ওরা দশ দেশে বাসীরা বাপ ভাইরা যারা আছেন তারা বাপ তো বেশি হরালাই, বাবু তো বাবলু তাহলে বাবু তো বেশি হারো, আপনারাও বাবুর মতো দেশি বাসির মতো খারো, ইনার বাচ্চা কেন কেন ভালো করেন। আরে বাচ্চা ছাড়া বাজে কিছু বুঝি, আরে বাচ্চা ছাড়া কিছু আল্লাহ আল্লাহ বাজি তোরা আর কিছু জানবে আর মানিয়ে আর ছোটো এই ছোটো মানিয়ে বাজে ওনারা আছে।
আপনি কি হন বাচ্চার? আপনার কি হয় ফারজানা? কি সমস্যা ওর?
ওর পেটের ব্যথা আছে, চার মাস ধরে পেটের ব্যথা পেটের ব্যথা চিলেতেছে। অনেক ডাক্তার আছে গিয়ে ডাক্তার পরীক্ষা দিয়ে যত পরীক্ষা হচ্ছে এত পরীক্ষা করছি, কোনো বড় লোক কোন লোক ভালো করতে পারিনি।
ডাক্তার কি সমস্যা বলছে?
পাথরের সমস্যা ডাক্তার বলছে কি করছে তলা পাথর, লিভারের ভিতরে পাথর।
কোন কোন জায়গায় কোন কোন জায়গায় নিয়ে গেছিলেন?
ওরা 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 লেগেছি প্রথম একদম লেগেছিলাম শিশু হসপিটাল, তারপর লেগেছি আন্তর খুললে, তারপর লেগেছি চকবাজার মেডিকেল। মেডিকেল তো এক মাস রাখি আরে ওরা নামা দিয়ে আমরা কলজা কারিয়ে মানুষ বাঁচাইতে পারবো না। অনেক চলে বাড়ি আজকে সব সাথে
মানে ও ওকে চিকিৎসা করানো না গেলে ওকে আর বাঁচানো সম্ভব নাই তো?
বাঁচানোর স্বপ্ন আমরা কলজা হারিয়ে না মানুষ বাঁচাইতে পারে না। অন কলজা তোরে যেটুকু পাথর লিভারের ভিতরে এই পাথর, এখন আমি কি করি কি করবো? এখন আরেকটা ডাক্তার তো দেখি চেষ্টা করি ব্যবস্থা করে পারিনি পারিনি বলে ওই কথা আপনি তো গরিব মানুষ এত টাকা খরচ হতে পারবেন নি। আমি বেচেন ডাক্তার বলছে কি এই বাচ্চা যদি বাঁচাতে চাও আড়াই লাখের তো তিন লাখ লাগবে, আপনি কি পারবেন?
ডাক্তারে কয় কয়
আগে জায়গা সম্পত্তি আছে, আপনি কি জায়গা সম্পত্তি আছে বেচিবেন?
ওষুধ খরচ ছাড়া
আমার তো ঠিক আছে।
ওষুধ কি কি লাগে, কয় টাকা লাগে ওষুধ?
ওষুধ তো ডেলি এই পাঁচ আটশো দেড়শো এক হাজার টাকার ওষুধ লাগে। আমি কি করে খাবাবো ওষুধ? একদিনের ওষুধ যদি এক হাজার টাকা লাগে তাহলে বেঁচে আমি ভাত খাবো না, কে মাঝের ওষুধ খাবাবো নাকি ঘর ভাড়া দিব মাস শেষে? জমিদারও তো মানবে না।
মেয়ে আগে কি করতো?
মাই আগে গার্মেন্টস করতে হবে, আমি গার্মেন্টস করি না, আমারও চালাইতো। আমি তো বুড়া মানুষ, আমি কোনো কিছু করতে পারি না। অনেক মাইয়া যে চার মাস ধরে পড়িয়ে না, আমার কেমন হয়ে গেই আর তো চালাইতে পারি না। ডাক্তার কথা ডাক্তার কথা চালাই না পারে না, গতি বাচ্চারা আমার ছিঁড়ে নামে দেশবাসীর চাইতেছে আমার এই মাইয়ের জীবন গান বাঁচানোর জন্য, বাঁচানোর জন্য আর কিছু চাই না।
মানে আপনার ধন্যবাদ, ধন্যবাদ।
প্রতিটি মুহূর্তে ব্যথায় চিৎকার করে ফারজানা আক্তার। ছোট বোনের এমন কান্না যেন কিছুতেই মেনে নিতে পারেন না তার বড় বোন। নিজের সামর্থ্য না থাকায় তাই বোনকে বাঁচাতে সমাজের বিত্তবানদের কাছে এগিয়ে আসার অনুরোধ তার বড় বোনেরও।
সালামু আলাইকুম দেশবাসী, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই বোনটাকে একটু সুস্থ করতে পারেন আপনারা। আমার এই বোনটা আজকে চার মাস ধরে ঘরে চিল্লাচ্ছে, অনেক কষ্ট পাইতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। বাধ্যকৃতমূলক এখন আপনাদের কাছে হাত পেতেছি। আমার বোনটা অনেক কষ্ট পাইতেছে, আজকে কতদিন খানা নাই, কিছু নাই। আমার বোনটার মুখের দিকে তাকাইতে পারতেছি না, অনেক কষ্ট পাইতেছে, ওর কষ্টে আমরা কষ্ট পাইতেছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই বোনটাকে একটু সুস্থ করে দেন। আপনাদের এক টাকার সাহায্য আমার বোনটা বেঁচে যাইতে পারে। আপনারা একটু কষ্ট করে সাহায্য করেন, অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। অনেকগুলো টাকা ভেঙেছি, দেখেন এই রিপোর্ট, অনেকগুলো মেডিকেল থেকে ঘুরে আসি আজকে এক মাস ধরে, কিছুই হচ্ছে না। এত টাকা খরচ করে এমআরআই করাইছি, রিপোর্ট করাইছি, রক্ত পরীক্ষা করাইছি, টাকা আর কুলাইতে পারতেছি না। এই জন্য বাধ্যকৃত আজকে আপনাদের কাছে আমরা দয়া চাইতেছি।
কি সমস্যা আপনার বোনের?
আমার বোনের লিভার পাথর হয়েছে, লিভারে পাথর, কলিজার নিচে পাথর।
কি বলছে ডাক্তার?
মেডিকেলে ডাক্তার চিকিৎসা চালাইছিল এক মাস, এখন বলতেছে অনেকদিন পর যাই দেখা করতে, এটা অপারেশন করতে পারবে না তারা। এখন কষ্ট পাচ্ছে দেখি আমি একটা ডাক্তার দেখাইছিলাম এখানে নন্দন কুমারকে, উনি বলছে চেষ্টা করে দেখবে, কিন্তু একটা অনেক টাকা লাগবে ওকে বাঁচাইতে গেলে, আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে। এই জন্য আমরা এখন আপনাদের কাছেই হাত পেতেছি, এখন আপনারা আমার এই বোনটাকে বাঁচাইতে পারেন।
এ পর্যন্ত কত টাকা গেছে?
এই পর্যন্ত তিরিশ হাজার টাকা চলে গেছে পরীক্ষা টরীক্ষা নিয়ে আমাদের।
প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
প্রতিদিন এক হাজার বারোশো টাকার ওষুধ লাগে ওর। ওষুধগুলো দিছে দামি দামি আজকে অনেক দিন ধরে। এখন এগুলো খাওয়াচ্ছি, বলছে যত তাড়াতাড়ি সম্ভব মেডিকেলে ভর্তি করায় অপারেশন করানোর জন্য।
আপনার বোন তো ফারজানা,
জি, আমার বোন, ছোট বোন, সবাই ছোট, ওকে নিয়ে আমাদের অনেক আশা ছিল, সবাই ছোট।
কয় ভাই কয় বোন?
আমরা তিন তিন ভাই চার বোন ছিলাম, এখন বর্তমানে পাঁচ ভাই বোন আছি। আমার এক বোন মারা গেছে, এক ভাই মারা গেছে, কিছুদিন আগে বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে আমার এই বোনটা অনেক অসুস্থ হয়ে পড়ছে, ওকে নিয়ে এখন টানাটানি আমাদের। বোন হয়ে কেমন লাগে সেটা আপনারাই বুঝতে পারবেন। আপনাদের বোন যখন আপনাদের পাশে চিৎকার করবে তখন কিরকম লাগবে আপনাদের। আজকে একটা বোনের কষ্ট আপনারাই বুঝবেন। আপনাদের বোন যদি আমার বোনের জায়গায় যদি আপনাদের বোন হতো তাহলে আপনাদেরই কষ্ট হতো কিভাবে, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আর কি বলবো, ঘুমাতে পারি না, একশো একবার আসি আমার বোনকে দেখে যাই, পাশেই আমার ঘর, ঘরে যাই এক মুহূর্তে আমার মন টিকে না, আমার বোনের কাছে আসি পড়ে থাকি।
আপনার নাম কি?
আমার নাম আখি বেগম।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড ঢালাই কাজ করে। ওদের কাছে আমার একটাই অপমান, আমার বোনটাকে যেন একটু সুস্থ করার জন্য আমাদেরকে একটু সাহায্য করে।
আচ্ছা, আপনাদেরকে সাহায্য করতে আসতে চাইলে কোন জায়গায় আসে মানুষ দেখে যাবে একটু সেটা একটু বলেন তো।
আপনাদের ঠিকানা বলুন।
আমাদেরকে যদি সাহায্য করতে আসতে চান তাহলে আমাদেরকে এক নাম্বার গেট তিন নাম্বার রুটের মাথায়, শেষ মাথায় আসলেই নিউমুরি, নিউমুরি আবাসিকে এক নাম্বার গেট তিন নাম্বার রোটে আসলেই লাশ মাথায় আসলে আলমগীরের ভাড়াঘর বললেই দেখাই দিবে সবাই।
কোন জায়গায় এটা, কোন জায়গায়?
চট্টগ্রামের বড় বলে news.
হ্যাঁ, চট্টগ্রাম বড় নিউমুরিতে।
ফারজানার পরিবারের সদস্যরা জানায়, বিগত চার মাস আগে তলপেটে ব্যথাজনিত কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। পরে পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় তার কলিজা ও লিভারে জমেছে মোট আটটি পাথর। এখন লিভারের পাথরগুলো অপারেশনের মাধ্যমে বের করা গেলেও কলিজার পাথর অপারেশনে মৃত্যুর ঝুঁকি রয়েছে। সব মিলিয়ে চিকিৎসা বাবদ প্রয়োজন প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা। কিন্তু হতদরিদ্র এই পরিবারটির পক্ষ থেকে এত টাকা জোগাড় করা সম্ভব নয় বলে জানান তার প্রতিবেশীরা। ফারজানাদের বাড়ি চট্টগ্রামের কর্ণফুলীতে, যদিও সেখানে ভিটে বাড়ি বলতে কিছুই নেই তাদের। ফলে ছোট্ট একটি বাসা ভাড়া করে থাকেন নগরীর বড়পোলের নিউমুরিং আবাসিক এলাকায়। চার ভাই বোনের মধ্যে সে সবার ছোট। প্রতিবেদনটি দেখার পর এগিয়ে আসবেন সবাই, পাশে দাঁড়াবেন ফারজানার। আর এমনটাই মনে করছেন স্থানীয় এলাকাবাসী সহ সংশ্লিষ্ট সবাই।
আর এক কানত থাকি মাইয়া শিক্ষারা নিয়ে মাইয়া বইত নপারে, তিয়াই নপারে, খানা খানা পানি খাই নপারে, মাইয়ের অবস্থা বেশি সিরিয়াস, মাইয়া চিল্লা নিল্লাই বলি আরা ঘরে দুয়ারে তাই নপারি। মাইয়ার মা আর কত গরিব, মাইয়ার মা তো আর টিয়া পয়সা নাই, যা আছিল সাহায্য মাজ্য লই যা পাইছে তা গজ্জে। এখন ওনারা যদি পারন কিছু সাহায্য করেন, মাইয়া ওরা বাঁচক, উগা গার্মেন্টস শ্রমিক যদি বাঁচাইতে পারে মাও একখানা মাইয়া ওর উচিলা মাও সুখে শান্তিতে চলিব আর কি। মাইয়া ও চারি করিব, আজকে চারি মাস মাইয়া চর যাই নপারে। ওনারা যদি পারন কিছু সাহায্য করি মাইয়া ওরা বাঁচাই দন। এই এগুলো লাই বেড়ামলাই বলি কেন বিয়ে শাদি দিব খনে করিব, এই বেড়াম লইয়ারে কিয়া বিয়ে শাদি করিব? এই
ব্যথা কি বেশি না?
বুকুর তলে এলা কলিজাতে ফাত্তর, তারপরে লিভারে ফাত্তর, তো এই মাইয়াকে ব্যথা বেশি না না ব্যথা না এখানে ধরা খাইয়ে জানো না,
অনেক কেন বুঝছো এটা পাথর দিয়ে রিভারে ধরা হাইয়ে কিও ধরা হাইয়ে।
ওই হাসপাতাল আছিল দিন না, উনত্রিশ দিন হাসপাতাল আছিল। হাসপাতাল তো নেই ডাকে চিক করে আর লাকিন নপারের মানে চালাই নপারের দূর মধ্যে লই ইচ্ছে আর কি। আর এখন আবার এই গড়াই আর বেকিন গড়াই চাই এখন আর তো তারা
এখন পরিবার তো, ওরা তো বড় লোক, ধনী মানুষ, চিকিৎসা করার তারিখ তো নাকি?
কেন পারিবে? তারা কি ধনী মানুষ, এরা এই তারা অক্ত টানি অক্তত খা, ওইটার তুন ওইটার তুন সাহায্য কাজ করে বাসাত, ওরা মা বাসায় কাজ করে। ওই মাইয়া যা চাকরি করতো, মাইয়া তো এখন আজ চার মাস বই গেই, তো মাইয়ার মা বাসাত কাজ করিয়া খা।
এখন আছে
দেশবাসীর কাছে অনুরোধ, আরা মাইয়াও বাঁচানোর লাই দেশবাসী আরারে কিছু সাহায্য করিলে মাইয়াও লই যায় আরা মেডিকেল, মাইয়াও রোগ কান একখানা মুক্ত করি তারি।
ফারজানা আক্তার আমাকে পাড়াবেশি আল্লাহ অবস্থা, হ্যাঁ কি অবস্থা আজ কতদিন ধরে আছে। আপনারা ধনী ব্যক্তিরা যদি পারেন কিছু সাহায্য করে দেন, দুই লাখ টাকা লাগে, আমরা থাকতে পারতাছি না আর কান্দা কাটিয়ে আবার যা দূর পাচ্ছে সাহায্য করতে আসছে। আর আমরা তো গরিব মানুষ, আমরা পারতাছি না। আপনারা ধনী ব্যক্তিরা যা পারেন আল্লাহর রাস্তায় একটু সাহায্য করেন মায়ের লাগিয়া, আমরা ঘরে দুয়ারে থাকতে পারতাছি না কান্দা কাটির লাগিয়া।
সমস্যা আমরা জানেন।
হ্যাঁ, আর একজন সমস্যা, লিভারে পাথর, কলিজার মধ্যে পাথর, টাকাতে তিন লাখ টাকা পর্যন্ত লাগে। আল্লাহ আপনারা যদি ধনী ব্যক্তিরা কেউ সাহায্য করেন, দয়া করে কেউ সাহায্য করেন গেলাই।
গার্মেন্টস পার্টি বলে, গার্মেন্টস পার্টি
আচ্ছা, কি করে মেয়েটা?
হ্যাঁ, মেয়েটা সার্কি করতে হনে ব্যথা জ্বালা সার্কি করতে পারতেছে না মেয়েটা, বাপ নাই মেয়েটার।
আজকে চার
পরিবারে কে কে আছে?
পরিবারে একটা ভাই আর দুইটা বোন আছে, আর কেউ নাই। অন্য যদি ধনী ব্যক্তিরা কিছু সাহায্য করে তো মেয়েটার বাঁচাই আনতে পারতাছি আমরা।